Hello guys, welcome to my channel. চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আমি এখানে একটা বোতল আর্ট করতে বসেছি। অ্যাকচুয়ালি বোতল আর্ট করাটা আমার কাজ নয়। চলো কেন আমি এই বোতলটা আর্ট করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছুদিন আগে আমি অন্ধমণি মেলায় গিয়েছিলাম। তো সেখানে রাস্তার ধারে দেখি একটা কাকু ড্রাই গাছ বিক্রি করছে। তো আমার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগলো, আর আমি সেখানে গিয়ে কাকুকে জিজ্ঞেস করলাম যে এইগুলো কি গাছ, কি ব্যাপার। তো কাকু বলল কি এই গাছের শিকড়টা 24 ঘন্টা জলে ডুবিয়ে রাখলে আবার পুনরায় নতুন গাছ জন্মাবে। কাকুর ওখানে যে সাজানো গাছগুলো ছিল বেশ সুন্দর লাগছিল, তাই সেখান থেকে আমি কিছু গাছ কিনলাম, কিনে আমি বাড়িতে নিয়ে চলে এলাম। অ্যাকচুয়ালি ওই গাছগুলো ঘর সাজানোর কাজে ব্যবহার হয়। তো কাকুর কাছে এরকম শিশিরের মধ্যে গাছগুলো ছিল, তাই আমি এই শিশিরটাকে সুন্দর করে আলপনা দিয়ে নিচ্ছি যাতে আমার দেখতে সুন্দর লাগে, ওর অন্য কোনো কারণ নয়। আর আঁকাঝোঁকা খুব একটা আমি কি পারি না, আর আঁকার সরঞ্জামও বিশেষ কিছু নেই আমার কাছে, তাই যতটুকু যা আছে, যতটুকু যা পারি একটা আঁকার চেষ্টা করছি। অবশেষে কিন্তু আমার আঁকাটা যথেষ্ট ভালো হয়েছিল, সকলে বলছিল। আর আমার কাছে খুব বেশি কালারও ছিল না, আর আমার এই বোতলটাই রাখবো এরকম কোনো পরিকল্পনাও ছিল না। জাস্ট ভালো লাগলো, আর কাকুর কাছে এরকম শিশিটা ছিল, তাই আমি এখানে রাখবার চেষ্টা করছি। জানি না কত দূর কি হবে। শোনো, গাছগুলো না এতটা ড্রাইনেস ছিল, আমার হাত লেগেও ঝরে পড়ে যাচ্ছিল। হয়তো তোমরা দেখে থাকবে স্টেশনে কিংবা মেলাতে এরকম গাছ বিক্রি হয়। আগে আমি কখনো দেখিনি গাছগুলো, প্রথম দেখেছি, তাই খুব ভালো লাগলো ব্যাপারটা, তাই আমি কিনতে বাধ্য হলাম আর কি। মন খুব চাইছিল কিনতে। দেখো কত সুন্দর হয়েছে, গল্প করতে করতে আমার আঁকাটাই হয়ে গেল। খুব সুন্দর দেখতে হয়েছে, আমি ভাবিনি এতটা সুন্দর হবে। চলো গাছটা দেখাই। এই সেই গাছ, এই যে গাছের শিকড়টা আছে, শিকড়টা জলে চুপিয়ে রাখতে হবে 24 ঘন্টা। 24 ঘন্টা পর গাছটা পুনরায় জীবিত হয়ে যাবে। এটা নাকি একটা সামুদ্রিক শ্যাওলা জাতীয় একটা গাছ, আমি যতদূর শুনলাম আর কি, আমি সঠিক জানি না। তো আমি কাকুর কথা মতন বোতলটাতে জল ভরে নিলাম, আর এই গাছটা বোতলের মধ্যে দিয়ে 24 ঘন্টা রেখে দেব। আমি এত এক্সাইটেড ছিলাম, প্রতি আধ ঘন্টা পরে পরে গিয়ে দেখছিলাম গাছটার কি অবস্থা কি কিছু। তো 24 ঘন্টা পরে গাছটা ড্রাইনেসটা একেবারেই চলে গেছিল, গাছটা একেবারে সবুজ হয়ে গেছিল। কিন্তু দুঃখের বিষয় কি, 7 দিন পরেও আমার গাছটা কাকুর কাছে থাকার গাছের মতন হয়নি। জাস্ট ড্রাইনেসটা চলে গেছিল আর একটা শুকনো গাছে পরিণত হয়েছিল, যে ঝরে যাচ্ছিল এই ব্যাপারটা ছিল না, এরকম একটা অবস্থা হয়েছিল। আমার বোতলটায় ভর্তি জল ছিল, এক সপ্তাহ পর জল অর্ধেক হয়ে গেছে, জানি না অর্ধেক জল কি হয়েছে, পড়ে যায়নি কিন্তু আমি খুব সাবধানে রেখেছিলাম। এই অবস্থা। চলো বাই।